জালে আটকে রেখেছে। তবে এখন আপনি কি করতে চান মহারাজ? আমি এখন হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দিতে চাই। মধুবালা সেখানেই আছে। আমি তার চোখে চোখ রেখে সেই রাতের সত্যতা জানতে চাইব। আর যদি আজও সে মুখ না খোলে, তবে আমি প্রয়োজনে বিভিন্ন রাজ্য ঘুরে বেড়াবো। আমার রানী হেমলতা কোথায় আছে আর সেই আসল সন্তানই বা কোথায়, তা আমাকে খুঁজে বের করতেই হবে। কিন্তু মহারাজ, এ কি, এ কি দেখছি আমি? আমার চোখে কোনো ধাঁধা ধরলো নাকি? রানী হেমলতা, তুমি, তুমি এখানে?
এ কথা বলে রাজা চারুলতাকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। চারুলতার চোখেও জল। রত্নগড় রাজপ্রাসাদের সিংহদুয়ার। এরপর প্রহরীরা সেই তন্ত্রমাতাকে আর রানীকে ধরে নিয়ে যায়। রানী যেতে যেতে চিৎকার করে বলতে থাকে, আমি ফিরে আসব, আমি। গভীর রাত, যজ্ঞশালার আগুন নিভে গেছে, পাখিরা উড়ে চলে গেছে। রানীর কক্ষ এখন শুধুই ধোঁয়ায় আচ্ছন্ন। রানী মধুবালা, তার সামনে দাঁড়িয়ে আছে মহারাজ রাজপুত্র অরুণ, চারুলতা, লতামা, রাজেশ এবং জেসমিন। রানী মধুবালা মাথা তুলে সবার দিকে তাকিয়ে বলে, তোমরা তোমরা সবাই একসাথে, তার মানে আমার মায়া কেটে গেছে সবার উপর থেকেই। তোমরা আমার অভিনয় ধরে ফেলেছ, সবাই নিজ বুদ্ধিতে ফিরে এসেছো।
হ্যাঁ রানী, শুধু মায়া কাটেনি মধুবালা, আজ আমার চোখও খুলে গেছে। এতদিন আমি ভাবতাম তুমি আমার রাজ্যের শোভা, কিন্তু তুমি যে আমার রাজ্যের কালসাপ তা আজ প্রমাণ হলো। প্রমাণ শুধু আজকে নয়, বহুদিন আগেই প্রমাণ হয়েছে আমার চোখের সামনে। আমি আরো অনেক আগেই বুঝে গেছি তুমি আমার রাজ্যের জন্য কতটা ক্ষতিকর।
হ্যাঁ মহারানী, চারুলতা আরো অনেক আগেই আমাদের সকলের সামনে প্রমাণ করেছে যে আপনি কতটা খারাপ এ রাজ্যের জন্য।
প্রমাণ? কিসের প্রমাণ রাজপুত্র? কোন প্রমাণের কথা বলছেন মহারাজ? আমি যা করেছি এই রাজ্যের ভালোর জন্যই করেছি। আমি চেয়েছিলাম এই রাজ্যকে বিশ্বের সেরা আসনে বসাতে। আমি যদি এত শক্তিশালী রানী হতাম, বিশ্বের সবার উপরে উঠে যেত এই হেমরাজ্য। রাজ্যের ভালো করতে গিয়ে কাউকে নিজের দাস বানাতে হয় না রানীমা। আপনি আপনার ক্ষমতার লোভে অন্ধ হয়ে সবাইকে পুতুল বানাতে চেয়েছিলেন। প্রকৃতি আজ নিজেই আপনার বিচার করেছে। চুপ কর তুই বনবাসিনী, তোর মতো রাস্তার মেয়ের মুখে আমি নীতির কথা শুনতে চাই না, শুনতে চাই না। জেসমিন, তুইও এখানে দাঁড়িয়ে আছিস? ওদের পাশে কেন দাঁড়িয়ে আছিস তুই? শিগগিরই আমার কাছে আয়। তোর পিসিমার এই অপমান দেখে তোর রক্ত গরম হচ্ছে না? না পিসিমা, আমার রক্তে এখন আর মিথ্যের তেজ নেই। আমি দেখেছি তুমি কিভাবে তন্ত্রমাতার গলায় তলোয়ার ধরেছিলে। তুমি তো আমাকেও ভালোবাসোনি পিসিমা, তুমি আমাকে ব্যবহার করেছো। আর আমি তোমার হাতের খেলনার পুতুল হয়ে থাকবো না পিসিমা। রাজেশবাবু আমার চোখের উপরে থাকা মিথ্যে পর্দাটা সরিয়ে দিয়েছে। আমি ওনার দেখানো সত্যের পথে এবার হাঁটতে চাই।
বিশ্বাসঘাতিনী, তোকে আমি নিজের হাতে গড়েছিলাম, আর তুই আজ আমার শত্রুর দলে। একবার আমাকে মাথা চাড়া দিয়ে উঠতে দে শুধু, তোদের সকলকে আমি দেখে নেব।
থামো, যথেষ্ট হয়েছে মধুবালা, আর কোনো কথা নয়। প্রহরীরা, কোথায় তোমরা? শীঘ্রই এসে বন্দি করো এই শয়তান নারীকে।
রাজার হুঙ্কার মেশানো আদেশের সাথে সাথে চারজন সশস্ত্র প্রহরী কক্ষে প্রবেশ করে।
যাও, তোমরা এই মুহূর্তে রানী মধুবালাকে কারাগারে নিয়ে যাও। কাল সকালে এর কঠিন বিচার হবে। আর এই তান্ত্রিক মহিলাকেও বন্দি করো।
ইয়ে মানে মহারাজ, আমায় আপনি বন্দি করবেন না, করবেন না আমায় বন্দি। আমার কোনো দোষ নেই। আপনার রানীর আদেশেই তো আমি যা করার করেছি, আর তাতে করে আমাকে সামান্য শাস্তি দিতেন, আর এসব না করলে উনি আমাকে শাস্তি দিত, তাই তো এসব কিছু করেছি আমি।
পিতামশাই, আপনি এই তান্ত্রিক মহিলার একটা কথাও বিশ্বাস করবেন না। সে আমাদের চারুলতার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। সে আমাদের রাজ্যের জন্য, গোটা মানব জাতির জন্য খুবই ভয়ঙ্কর। এই মহিলাকে সকলের আগে শাস্তি দিতে হবে।
যাও প্রহরীরা, আর দাঁড়িয়ে থেকো না, ওদেরকে এক্ষুনি নিয়ে যাও।
এরপর প্রহরীরা সেই তন্ত্রমাতাকে আর রানীকে ধরে নিয়ে যায়। রানী যেতে যেতে চিৎকার করে বলতে থাকে, আমি ফিরে আসব, আমি আমি মধুবালা, আমি হার মানতে শিখিনি। পরদিন সকালে সূর্যের আলোয় রাজদরবার ঝলমল করছে। সিংহাসনে মহারাজ বসে আছেন, পাশে রাজপুত্র অরুণ, চারুলতা এবং লতামা। জেসমিন এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাজেশও রাজদরবারেই উপস্থিত।
আজ এক নতুন সকাল, কালো ছায়া সরে গেছে, তবে অপরাধীর বিচার হওয়া প্রয়োজন। জেসমিন, এসো সামনে।
ভয় পেও না রাজকন্যা জেসমিন, তুমি অন্যায় করলেও সেটা তুমি শুধরে নেওয়ার চেষ্টা করেছো। অন্যায়কারী যদি তার ভুল স্বীকার করে, নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করে, তবে তাকে অবশ্যই সুযোগ দেওয়া হবে সৎপথে ফিরে আসার জন্য।
এরপর জেসমিন ভয়ে কাঁপতে কাঁপতে সামনে এসে দাঁড়ায়।
তুমিও তোমার পিসিমায়ের সাথে অনেক চক্রান্তে লিপ্ত ছিলে, তোমাকেও কি কারাগারে পাঠানো উচিত নয়?
পিতামশাই, জেসমিন ভুল পথে ছিল ঠিকই, কিন্তু সে তার ভুল বুঝতে পেরেছে। কাল রাতে সে নিজের ইচ্ছাতে আমাদের সাথে যোগ দিয়েছে, তাকে একটা সুযোগ দেওয়া উচিত।
চারু ঠিকই বলেছে পিতামশাই, জেসমিন যদি আমাদের সাহায্য না করত তবে হয়তো আমরা রানীর আসল মতলব বুঝতে পারতাম না।
ঠিক আছে, চারুলতার অনুরোধে আমি জেসমিনকে ক্ষমা করলাম, তবে তাকে প্রমাণ করতে হবে যে সে সত্যি বদলে গেছে।
আমি আপনাদের আদেশ মতো সকল প্রমাণ দিতে প্রস্তুত পিসে মশাই, শুধু আমাকে একটাবার সুযোগ দেওয়া হোক। মহারাজ আবারও কিছু বলতে যাবেন, এমন সময় দরজার বাইরে হট্টগোল শোনা গেল। প্রহরীরা দৌড়ে এলো।
মহারাজ, মধুপুর রাজ্যের রাজা হঠাৎ করে প্রাসাদে উপস্থিত হয়েছেন। তিনি এখন আপনার সাথে দেখা করতে চান।
তার পথে কোনো বাধা দিয়েছ তোমরা? আসতে দাও তাকে রাজদরবারে। আগের বার তিনি রাজকন্যা জেসমিন এবং রানী মধুবালার রাজকারাগারে বন্দী হয়ে আছে দেখে চটে গিয়েছিলেন। নেহাত আমি তখন রানীর মায়ায় আচ্ছন্ন ছিলাম বলে মধুপুর রাজ্যের রাজার কথা মতোই রানী মধুবালা রাজকন্যা জেসমিনকে কারাগার থেকে মুক্তি করেছিলাম। এবার আর সেসব কিচ্ছু হবে না। দেখি তিনি কি বলতে এসেছেন।
তার আদেশে প্রহরীরা মধুপুরের রাজার পথ ছেড়ে দেয়। মধুপুর রাজ্যের রাজা ধীর পায়ে দরবারে প্রবেশ করেন। তার চোখ মুখ ক্লান্ত, কিন্তু দৃষ্টিতে এক অদ্ভুত ব্যাকুলতা। দরবারে ঢুকেই তার চোখ পড়ে লতার উপর। অমনি তিনি চমকে ওঠেন।
এ কি, এ কি দেখছি আমি? আমার চোখে কোনো ধাঁধা ধরলো নাকি? রানী হেমলতা, তুমি তুমি এখানে বেঁচে আছো? তুমি
বেঁচে আছি কি মরে গেছি তাতে আপনার কি আসে যায় মহারাজ? আপনি তো সেই কবেই আমাকে আপনার জীবন থেকে মুছে ফেলেছেন। মধুপুরের রাজা ছুটে এসে লতার হাত ধরার চেষ্টা করে।
তুমি কথা বলছো, তার মানে আমি কোনো ধাঁধা দেখছি না। তুমি সত্যি আমার চোখের সামনে দাঁড়িয়ে আছো রানী হেমলতা। আমায় ভুল বুঝো না, আজ আমার মনে হচ্ছে এতদিন আমি মায়ার জালে আটকে ছিলাম। কাল রাতে হঠাৎ করে কি যেন মনে হলো আমার উপর থেকে সকল মায়া কেটে গেল। তোমাকে আমার সন্তানকে সব সময় মনে করেছি রানী। বিশ্বাস করো, একটি মুহূর্তের জন্য আমি আমার সন্তানকে ভুলিনি। বলো হেমলতা, আমার আমার সেই মেয়ে কোথায়? সে কি বেঁচে আছে? যে মেয়ে হারিয়ে গেছে বলে তুমি জানিয়েছিলে সেদিন আমায়।
এই তো বাবা, আমি তোমার চোখের সামনে দাঁড়িয়ে আছি, তবুও তুমি আমায় চিনতে পারছো না। তবে এই কি তোমার রক্তের টান? শুনেছি রক্তের বাঁধন নাকি অনেক মজবুত হয়, তবে আমার সঙ্গে তোমার সম্পর্কটা এমন কেন বাবা? রত্নগড় রাজ্যের ব্যক্তিগত উদ্যান। রাতের আকাশ পরিষ্কার। রত্নগড়ের মহারানী রূপমঞ্জুরি এবং হেমরাজ্যের মন্ত্রীমশাই বাগানে ধীর পায়ে হাঁটছেন। মন্ত্রীমশাইয়ের মুখে চিন্তার ভাঁজ দেখে মহারানী কথা শুরু করে। মন্ত্রীমশাই, কাল ভোরেই তো আপনারা হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। আমাদের এই আতিথেয়তার কোনো ত্রুটি হয়নি তো? কিন্তু লক্ষ্য করছি বাণিজ্যের এত বড় সাফল্যের পরও আপনার চোখে মুখে গভীর বিষণ্ণতা।
মহারানী, আপনার আতিথেয়তার তুলনা হয় না, কিন্তু মনের ভেতরে যে দাবানল জ্বলছে তা কি করে লুকায়? আপনি আমাদের মিত্র হিসেবে গ্রহণ করেছেন, তাই আপনার কাছে সত্য গোপন করা অপরাধ হবে।
কি হয়েছে কি মন্ত্রী মশাই? হেমরাজ্যে কি বড় কোনো বিপদ?
বিপদ বললে কম হবে মহারানী। আমাদের রাজ্য এখন এক অদৃশ্য সুতোর টানে চলছে। আমাদের মহারানী মধুবালা সাধারণ কোনো নারী নন। তিনি কালো জাদু আর তন্ত্রমন্ত্রের সাহায্যে আমাদের মহারাজ আর রাজপুত্রকে নিজের হাতের পুতুল বানিয়ে রেখেছেন।
বলেন কি, একজন রানী হয়ে তিনি নিজের স্বামী আর সন্তানের উপর কালো জাদু করেছে? এ তো অকল্পনীয়।
শুধু তাই নয় মহারানী, তিনি ক্ষমতা দখলের জন্য আমাদের যুবরানী চারুলতাকে বনবাসে পাঠিয়েছিলেন, এমনকি তাকে হত্যা করবার জন্য ষড়যন্ত্র করেছিলেন। আর সেই চারুলতা নিজের পরিচয় গোপন করে নিজের জীবন বাজি রেখে রাজপরিবারকে বাঁচানোর লড়াই করছেন। আমরা যখন এখানে শাড়ি বিক্রি করতে এসেছি তখন হয়তো ওদিকে ওদিকে যুবরানী চারুলতা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
ছি, ক্ষমতার লোভ মানুষকে এত নিচে নামাতে পারে। চারুলতা মেয়েটির প্রতি আমার শ্রদ্ধা যে আরো বেড়ে গেল। এত কম বয়সে ও একা এত বড় অশুভ শক্তির বিরুদ্ধে লড়ছে।
সে চিন্তাতেই আমার ঘুম আসছে না মহারানী। ফিরে গিয়ে কি দেখব জানি না।
শান্ত হন মন্ত্রী মশাই, অধর্মের আয়ু বেশি দিন নয়। আপনি নিশ্চিন্তে থাকুন, সত্যের জয় অবশ্যই হবে। আজ এতদিন পর মেয়ের খোঁজ নিতে এলেন। যখন তাকে চিনতে অস্বীকার করেছিলেন তখন মনে ছিল না? আমি সেদিন বারবার বলেছিলাম মহারাজ, রানী মধুবালার দেওয়া শিশুটি আপনার সন্তান নয়। আমাদের সন্তানকে মধুবালা ততক্ষণে পাচার করে দিয়েছিল।
আমি অনুতপ্ত হেমলতা, আমি প্রায়শ্চিত্ত করতে এসেছি। দোহাই তোমার, বলো বলো আমার মেয়ে কোথায়? আমি তাকে বুকে জড়িয়ে ধরতে চাই।
এরপর হেমলতা চারুলতার দিকে ইশারা করে বলে, আজ এত বছর পর যখন নিজে অনুতপ্ত হয়ে নিজের মেয়ের খোঁজ করছেন, তবে দেখুন মহারাজ, ওই যে ওই সিংহাসনের পাশে যে দাঁড়িয়ে থাকা মেয়েটি, সেই আপনার রক্ত, ওই চারুলতাই মধুপুর রাজ্যের হারিয়ে যাওয়া রাজকন্যা। রানী হেমলতার কথায় সবাই বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। রাজপুত্র অরুণের মুখ হা হয়ে যায়। জেসমিন পাথরের মতো দাঁড়িয়ে থাকে, আর রাজামশাইয়ের মুখেও কোনো কথা নেই।
এসব কি হচ্ছে কি? চারুলতা মধুপুর রাজ্যের রাজকন্যা?
না না না, এটা হতে পারে না। চারুলতা মধুপুর রাজ্যের রাজকন্যা হলে আমি কে? আমি তো মধুপুরের রাজকন্যা। লতা এভাবে আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে পারে না। মধুপুরের রাজা চারুর দিকে এগিয়ে গিয়ে বলে,
এই মেয়েটি কিন্তু এই তো হেমরাজ্যের যুবরানী, এই তো আমাদের মধুপুর রাজ্যের সুরেশপুর গ্রামের যোগুবাবুর মেয়ে। এ কি করে আমার মেয়ে হবে?
এরপর চারু এগিয়ে এসে তার পালিত বাবার দেওয়া চিঠি আর লাল কাপড়টি মধুপুরের রাজার হাতে তুলে দেয়।
এই দেখুন মহারাজ, এই সেই কাপড় যা আমার জন্মের সময় আমার শরীরে জড়ানো ছিল। আর এই দেখুন এই চিঠি, এই চিঠিতে সব লেখা আছে যে কি ঘটেছিল সেদিন আমার সাথে। রাজা কাঁপতে কাঁপতে কাপড়টি হাতে নেয়, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো রাজকীয় চিহ্ন, এ তো আমার মায়ের হাতের বোনা কাপড়, তা দিয়ে আমার রাজকন্যাকে মুড়িয়ে রাখা হতো। মা চারু, তুই আমার কন্যা।
এ কথা বলে রাজা চারুলতাকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। চারুলতার চোখেও জল। রত্নগড় রাজপ্রাসাদের সিংহদুয়ার। পরদিন সকাল, সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। মন্ত্রীমশাই এবং তাঁতিরা তাদের রথ ও ঘোড়া নিয়ে প্রস্তুত। বিদায় জানাতে স্বয়ং মহারানী রূপমঞ্জরি উপস্থিত হয়েছেন। রানী রূপমঞ্জরি মন্ত্রীমশাইয়ের হাতে একটি রাজকীয় মোড়ক দেওয়া চিঠি তুলে দিয়ে বলেন, মন্ত্রীমশাই, এই নিন আমাদের ব্যবসার নতুন চুক্তিনামা। তবে এটি শুধু ব্যবসায়িক দলিলই নয়।
আমরা আমরা ধন্য মহারানী।
হেমরাজ্যে ফিরে গিয়ে যুবরানী চারুলতাকে আমারই বার্তা দেবেন, তিনি যেন নিজেকে একা না মনে করে। কাল রাতে আপনার সব কথা শোনার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে রত্নগড় রাজ্য এখন থেকে হেমরাজ্যের পরম মিত্র।
আপনার এই মহানুভবতা আমরা কোনোদিনও ভুলব না।
আর শুনুন, যদি সেই মায়াবী রানী মধুবালার চক্রান্তের সীমা ছাড়িয়ে যায় তবে দ্বিধা করবেন না। আমাকে স্মরণ করা মাত্রই রত্নগড়ের বিশাল সৈন্যবাহিনী হেমরাজ্যের সুরক্ষায় ছুটে যাবে। অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে রূপমঞ্জরি সবসময় চারুলতার পাশে আছে।
আপনার এই আশ্বাস আমাদের মনের জোর দ্বিগুণ করে দিল মহারানী। আমরা আসছি।
আপনাদের যাত্রা শুভ হোক, সাবধানে যাবেন।
এরপর মন্ত্রীমশাই রথে ওঠেন। রথ হেমরাজ্যের পথের দিকে এগিয়ে যায়। রানী রূপমঞ্জরি ততক্ষণ তাকিয়ে থাকেন যতক্ষণ না রথ চোখের আড়াল করে চলে যায়। চারুলতা, লড়াকু মেয়ে, খুব শীঘ্রই আমি আসছি তোমার সাথে দেখা করতে। হেমরাজ্যের রাজদরবারে তখন ভেঙে যাওয়া পরিবার জোড়া লাগার আনন্দ ঘন মুহূর্ত। এই আনন্দ ঘন মুহূর্তে জেসমিন হঠাৎ চিৎকার করে ওঠে, দাঁড়ান পিতা মশাই, এটা হতে পারে না। চারুলতা যদি মধুপুর রাজ্যের রাজকন্যা হয় তবে আমি কে? আমাকে তো ছোটবেলা থেকে বলা হয়েছে আমি মধুপুরের রাজকন্যা, আর আমি নাকি মধুপুরের একমাত্র রাজকন্যা। তবে আজ আরেকটি রাজকন্যার উদয় হলো কি করে? আর কে লতা? কেন আপনি তাকে মহারানী বলছেন পিতামশাই? আমি তো শুনেছি আমার মা নাকি মারা গেছে। উনি যদি মধুপুরের মহারানী হয় তবে কি উনি আমার মাতা? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে সবটা বুঝিয়ে বলুন পিতামশাই। লতা ধীর পায়ে জেসমিনের কাছে যায়। মা জেসমিন, সত্যিটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এটাই বাস্তব। তুমি মধুপুরের রাজকন্যা নও। আমি মধুপুরীর রাজকন্যা নই, তবে কে? কে আমি আর কেই বা আমার বাবা মা? তুমি হলে রানী মধুবালার নিজের কন্যা। ক্ষমতার লোভে রানী মধুবালা নিজের সন্তানকে মধুপুর রাজ্যে পাঠিয়ে আমার সন্তানকে বনবাসে পাঠিয়েছিল, যাতে ভবিষ্যতে সে দুই রাজ্যেরই অধিকার পায়। না, এটা হতে পারে না। পিসিমা আমার আসল মা, ওই ডাইনি মহিলা আমার মা, যে আমাকে ব্যবহার করেছে, সে আমার জন্মদাত্রী।
শান্ত হন রাজকন্যা, জন্ম পরিচয় মানুষের কর্ম ঠিক করে না। আপনি আজ যা করেছেন তাতে প্রমাণ হয়েছে আপনি রানী মধুবালার মতো নন।
জেসমিন, তুমি কে সেটা বড় কথা নয়, তুমি তো আমার বোন ছিলে, আছো আর থাকবে। আজ থেকে আমরা দুজনেই মধুপুর রাজ্যের রাজকন্যা। চারুলতার জেসমিন একে অপরকে জড়িয়ে ধরে। সবাই এক নতুন ভোরের সাক্ষী হয় এবং এই দৃশ্য দেখে সবাই অবাক হয়। কিন্তু হঠাৎ করে গর্জে ওঠেন হেমরাজ্যের রাজা মশাই। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।